বোমা ফাটাবেন বোমা কি বোমা না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে আমিও বলে রাখি আমরাও লড়ে যাব লড়াই করব যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো চিন্তা করবেন না হতাশ হবেন না কেউ জীবনের ঝুঁকি নেবেন না আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। একজনকে দেখলেন না বিজেপি ভোটে দাঁড়িয়ে গেল তার অর্ডার ছিল এটা সুপ্রিম কোর্ট এটাকে স্টেক একদম স্যাটাসাইড করে দিয়েছিল দিয়ে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ বিচারের বাণী নীরবে নিবৃত্তে কাঁদে কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন সবাই আমি বিচারক নিয়ে বলছি না রায় নিয়ে আমি বলতে পারি এটা আমার অধিকার আছে টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি তার কারণ ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার বলছে কি না আট বছর তারা চাকরি করেছে চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে ইজ ইট পসিবল বলুন আপনারা যারা এই রায়টা দিচ্ছেন এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে হবে বলা হয় পারবেন দিদে সবটাই তো সরকারি টাকায় চলেন সরকারি গাড়িতে চলেন সরকারি সিকিউরিটিতে চলেন মানুষ আপনাদের সম্মান করে আমরাও আপনাদের সম্মান করি মনে রাখবেন সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু করে বাড়ছে আর আমরা যাদের চাকরি দিচ্ছি আপনারা আপনাদের আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার সেই জন্যই চ্যালেঞ্জ করে বলছি অর্ডারটাকে আমি জাজকে বলছি না অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলেও আমি আছি আর একটা কথা বলি আরও দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে এই একটা হয়েছে না মন্দির না মসজিদ না গুরুদুয়ারা না গির্জা একটা বিজেপির বিচারালয় বিজেপি যেটাকে বসে বিচার করে রাজনৈতিক বিচার এবং সেখানে বসে বসে অন্য লোকে ফিল করলে দেবে তাকে কিল আর বিজেপি ফিল করলে ব্যাস বিজেপি ফিল করলে বেল অন্য কেউ পিল করলে জেল এই তো হয়ে গেছে এখানকারই অবস্থা আজ নয় দীর্ঘ দিন ধরে চলছে এটা বিচারপতিদের দোষ নয় এটা কেন্দ্রীয় সরকারের দোষ তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ড্রাপটা তারা করে দেয় কি করবেন আমায় সাজা দেবেন রিফর্মেশান করবেন আমি তৈরি জেলে পাঠাবেন আমি তৈরি কারণ মানুষের কথা বলবার জন্য আমায় যদি শাস্তিও নিতে হয় আমি মাথা পেতে নেব কিন্তু তবু মনে রাখবেন পরিবার যদি বিপদে পড়ে তার পাশ থেকে আমি সরে দাঁড়াবো না